জুলাই অভ্যুত্থানে শেখ হাসিনার পলায়নের পর সবাই ধরে নিয়েছিলেন পরবর্তী নির্বাচনে বিএনপি নিরঙ্কুশ বিজয় নিয়ে সরকার গঠন করতে যাচ্ছে। নির্বাচনের সম্ভাব্য তারিখের মাত্র ছয় মাস আগে ছাত্রদলের ডাকসুর পর ডাকসুতে গ্রান্ডিকার পরাজয় আগামী সংসদ নির্বাচনে বিএনপির জন্য বিপদ সংকেত কিনা তাই এখন আলোচনার বিষয়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় দেশের ঐতিহ্যবাহী উচ্চশিক্ষা প্রতিষ্ঠান বিধায় সেখানে যে ছাত্র সংগঠন জয়ী হয় সে ছাত্র সংগঠনের মূল দলের জনপ্রিয়তা ও জনভিত্তির একটি প্রতিফলন হিসেবে এই বিজয়কে দেখা হয়ে থাকে। সেই হিসেবে এবারে ডাকসু নির্বাচনের ফলাফলের একটি প্রভাব আগামী নির্বাচনে পড়াটা অস্বাভাবিক নয়। শিবিরের এবারের ভূমিধস বিজয়ে বিএনপি নীতি নির্ধারকরা হতভম্ব ও বিস্মিত। বিশিষ্ট অর্থনীতিবিদ এবং বিএনপি সমর্থক বুদ্ধিজীবী অধ্যাপক ডক্টর মাহবুবুল্লাহ বলেছেন, ছাত্র শিবিরের সোশ্যাল মিডিয়া এবং বিশ্ববিদ্যালয়ে খুব সুশৃঙ্খলতায় বক্তব্য তুলে ধরেছে। সে সঙ্গে তাদের আচরণের দ্বারা সাধারণ ভোটারদের অন্তরকে আকৃষ্ট করতে পেরেছে। সম্ভবত তাদের সব প্যানেলের প্রার্থীরা পড়াশোনার দিক দিয়ে বেশ ক্যালিবারেট। ডক্টর মাহফুজুল্লাহর মানদণ্ডের ভিত্তিতে জাতীয় ছাত্রদলের ভিতরে এই দুটি বিষয় অনুসন্ধান করলে আমাদেরকে হতাশই হতে হবে। ছাত্রদলের প্রচারণা সীমাবদ্ধ ছিল সমাবেশ ও মিছিল স্লোগানে। তারা শিক্ষার্থীদের মন জয়ের কোনো চেষ্টাই করেনি। তদুপরি অভ্যন্তরীণ কোন্দলে ছাত্রদলের প্যানেলের মনোনয়ন নিয়ে ছাত্রদল কেন্দ্রীয় সভাপতি ও সাধারণ সম্পাদক এবং বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদকের নেতৃত্ব গঠনের নির্বাচন তত্ত্বাবধায়ক কমিটির মতদ্বৈধতা বিভক্তির পর্যায়ে উপনীত হয়েছিল বলে সংবাদ মাধ্যমে খবরে বলা হয়েছে, যার প্রতিফলন ঘটেছে ভোটের আগের দিন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের ছয়জন নেতাকে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে চিরতরে বহিষ্কারের ঘটনায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, চব্বিশের গণঅভ্যুত্থানে উল্লেখযোগ্য অবদান সত্ত্বেও ছাত্রদল তার বেনিফিশিয়ারি হতে পারেনি, বরং সংগঠনের অবহেলিকায় গণঅভ্যুত্থানের পরাশক্তি বলয় থেকে অবচেতনে দূরে সরে গেছে ছাত্রদল। যে কারণে এক পর্যায়ে এসে ছাত্র শিবির সহ বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষশক্তি ছাত্রদলকে ফ্যাসিবাদ পুনর্বাসনের অবাধ অভিযুক্ত হতে হয়েছে। শিবিরকে অজনপ্রিয় করতে ডাকসু নির্বাচনে তাদের অভিভাবক দল জামাতের ভূমিকাকে নিয়ে কদর্য বক্তব্য দিয়েছে ছাত্রদল, যা সাধারণ শিক্ষার্থীদের আকৃষ্ট করার পরিবর্তে বরং বিরক্তি উৎপাদন করেছে। স্বাধীনতার পক্ষে কথা বলা এক আর অন্য একটি সংগঠনে আক্রমণ করা যে এক নয়, এটা ছাত্রদল বা বিএনপি বুঝতে ভুল করেছে। এটা ঠিক, বড়ত্বের অহংকারে ছাত্রদল বা বিএনপি কাউকে ধর্তব্যের মধ্যে আনে না। ছাত্রদলের অভিভাবক সংগঠন বিএনপিদের কেউ কেউ অন্যদের মূত্রবানে ভাসিয়ে দিতে চান, সে সংগঠনের কর্মীরা অন্যদের গোনায় ধরবেন, এটা স্বাভাবিক নয়। পরিণামে দেখা গেল তারা পেশাব করে অন্যদের ভাসিয়ে দিতে না পারলেও উল্টো শিবিরের প্রাপ্ত ভোটের প্লাবনে ছাত্রদলই ভেসে গেছে। চব্বিশের গণঅভ্যুত্থানের পর বিএনপি কিংবা তার অঙ্গ সংগঠনগুলো জনগণের সামনে ইতিবাচক কোনো ভাবমূর্তি তুলে ধরতে পারেনি। শিক্ষার্থী বা জনগণের মনোদৃষ্টির পরিবর্তে চাঁদাবাজি, দখল, টেন্ডারবাজি, থানা পুলিশের কাছে আসামি ছিনতাই, সরকারি অফিসে থানায় খবরদারি ইত্যাদি নেতিবাচক কাজের দ্বারা বরং বিএনপি ও ছাত্রদল বিরক্তি উৎপাদন করেছে। এই অভিযোগ যে ভিত্তিহীন নয় তা গত চোদ্দ মাসে দলটির প্রায় চার হাজার নেতাকর্মীর বহিষ্কারেই প্রমাণিত হয়। অনেকেই বলছেন ওইসব অপকর্মের বিষক্রিয়ার ফল ডাকসু জাকসুতে ছাত্রদলের মহাবিপর্যয়। ডাকসু এবং জাকসু নির্বাচনে ছাত্রদলের বিপর্যয়ের পর বিএনপির উচিত হবে এর কারণ অনুসন্ধানে মনোনিবেশ করা, তা না করে পুরনো ধাঁচের ষড়যন্ত্র আবিষ্কারের রাজনীতিতেই নিমগ্ন বিএনপি। ফলে আরও কঠিন পরিস্থিতির মুখোমুখি হওয়ার আশঙ্কা রয়েছে দলটির। যেসব শিক্ষার্থীরা ছাত্রদলের প্যানেলের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, সেসব কারণ দূর না করে জনগণ যে একই পথ অবলম্বন করবে তাই বিশ্বাস করার যথেষ্ট কারণ রয়েছে। মনে রাখতে হবে, চব্বিশের গণঅভ্যুত্থান শুধু একটি ফ্যাসিস্ট সরকারকেই বিতাড়িত করেনি, জনগণের চোখও খুলে দিয়েছে। জনগণ যদি কোনো ধরনের কর্মকাণ্ডে পতিত স্বৈরাচারের ফ্যাসিস্ট ছায়া দেখতে পায়, তাহলে তারা সিদ্ধান্ত নিতে কাল বিলম্ব করবে না। ডাকসু ও জাকসুর ক্ষেত্রে বিএনপির জন্য এটাই হচ্ছে বড় সতর্কবার্তা। বিএনপি বা ছাত্রদলকে মঞ্জিল মকসুদে পৌঁছতে হলে এই বার্তার মর্মার্থ যথাযথভাবে অনুধাবন করতে হবে এবং সেভাবেই আগামী পথে হাঁটতে হবে। না হলে একই পরিণতি বারবার ঘটতে থাকবে এবং জাতীয় নির্বাচন ক্ষেত্রে এ ধরনের পরিণতি দলটির জন্য মহাবিপর্যয় ডেকে আনতে পারে।